হ্যালো ছোট্ট বন্ধুরা, গল্প দিদির আসরে তোমাদের স্বাগত। আজকে শোনাবো সোনার হাঁস। অনেকদিন আগে এক গ্রামে এক গরিব কৃষক ছিল। তার ঘরে ছিল অনেকগুলো হাঁস, কিন্তু তার মধ্যে একটা হাঁস ছিল অদ্ভুত। সে প্রতিদিন একটা করে সোনার ডিম পাড়ত। প্রথমে কৃষক ভেবেছিল ভাগ্য খুলে গেছে। সে ডিম বিক্রি করে ধীরে ধীরে ভালোভাবে দিন কাটাতে লাগলো। কিন্তু কিছুদিন পর তার লোভ বাড়লো। সে ভাবলো, যদি একসাথে সব সোনার ডিম পাই তাহলে একেবারেই ধনী হয়ে যাব। তারপর একদিন সে হাঁসটাকে মেরে ফেললো। ভেবেছিল ভেতরটা ভর্তি থাকবে সোনার ডিমে, কিন্তু কি আশ্চর্য, ভেতরে কিছুই ছিল না। আর তার হাঁসটাও মরে গেল, ডিমও গেল। তাহলে নীতিকথা কি হলো বন্ধুরা? লোভ মানুষের সর্বনাশ করে, ধৈর্য আর সন্তুষ্টি মানুষকে সত্যিকারের সুখ এনে দেয়। যদি গল্প ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা Subscribe করো আর Like Share Comment করতে ভুলো না। Thank you.